একটু শোনেন, একটু শোনেন, একটু শোনেন, একটু শোনেন। আমার মনে হচ্ছে যারা যাদেরকে আমরা আপনাদের প্রতিনিধি হিসেবে, শোনেন ভাই, আমার একটা প্রস্তাব আছে, যদি আপনাদের ভালো লাগে তাহলে বলবেন। যাদের যাদের সাথে যাদের সাথে আপনাদের প্রতিনিধি হিসেবে আমরা কথা বলতেছি, আমার মনে হয় তারা আপনাদের কথাগুলো পৌঁছাইতে পারতেছে না। আমার একটা প্রস্তাব হচ্ছে, আপনারা প্রত্যেকটা হসপিটাল হসপিটাল থেকে শুধু আপনাদের স্বাস্থ্যগত চিকিৎসাগত সমস্যা নিয়ে কথা বলবে একজন করে প্রতিনিধি দিবেন, এবং নিশ্চিত করতে হবে সেই প্রতিনিধি আমাদের কাছে কথাগুলো পৌঁছাবে। যদি কথা নাই পৌঁছায় ভাই, যদি আপনার প্রতিনিধি আসে অন্য কথা বলে, চিকিৎসার কথা না বলে, তাহলে আপনার চিকিৎসা তো আপনি পাবেন না। একজন করে প্রত্যেকটা হসপিটাল থেকে আপনার প্রতিনিধি দিবেন। ইন্স্যুরেন্স রোগী তো প্রতিনিধিত্ব নিশ্চিত করতে পারতেছে না।